Hello and welcome to our new video. তো আজকে একটা সমস্যা হয়েছে। সমস্যাটি হলো, আমাদের গাছে আম হয়েছিল। 5 বন্ধু, মানে আমি আর আমার 4 বন্ধু মিলে সেই আমগুলো পেড়েছি এবং টোটাল 25টা আম পাড়া গেছে। এবার ভাগ করার সময় আমি তাদের বললাম যে তাহলে প্রত্যেকে 5টা করে নিয়ে নিই, কিন্তু তারা মানতে রাজি নয়। তাদের মতে প্রত্যেকে 14টি করে আম পাবে। আমি বললাম কিভাবে? তখন তারা অঙ্ক করে ব্যাপারটা বোঝালো। দেখা যাক। আমার প্রথম বন্ধুর বক্তব্য যে এটা যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু 14 পাওয়া যায়, অর্থাৎ 25কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে 14 পাওয়া যাবে। কিভাবে? না, প্রথম তো 5 2 দিয়ে যায় না, 5 5 দিয়ে যায়, 5 একে 5, 5 5 মিলে গেল 0, আমার আর এখান থেকে 2 নামলো এবং 5-এর নামতায় 20 যায়, 4 5 20। অর্থাৎ প্রথম বন্ধু প্রমাণ করে দিল যে 25কে 5 দিয়ে ভাগ করলে 14 পাওয়া যায়, অর্থাৎ এক একজন 14টা করে আম পাবে। আমি তো বিশ্বাস করতে নারাজ। তখন দ্বিতীয় বন্ধু 14কে 5 দিয়ে গুণ করে দেখিয়ে দিল যে এক একজন 14টা করেই আম পাবে এবং সেটা 25 হবে। তো প্রথমে বলল 4 5 20, 20 বসিয়ে দিল, আর 5 1 5 সেটা এখানে বসিয়ে দিল। দিয়ে যোগ করে দেখা গেল 25ই পাওয়া যাচ্ছে। দ্বিতীয় বন্ধু এইভাবে প্রমাণ করে দিল যে 25টি আমকে যদি 5 জন ভাগ করে নেয় তাহলে এক একজন 14টি করে আম পাবে। আমি তখনও মানতে নারাজ। তখন আমার তৃতীয় বন্ধু এলো, এসে দেখালো যে 5টা 14কে যদি যোগ করা হয় তাহলেও কিন্তু 25 পাওয়া যাবে। কিভাবে? বললো এই তো 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 20-র পর 21, 22, 23, 24, 25।
তো বন্ধুরা, তোমরাই বলো এই অঙ্কগুলো ঠিক? তাহলে এক একজন কি 14টা করে আম পাবে? তো এরকমভাবে ওরা অঙ্ক কষে দেখাতে লাগলো। আমি তখন বললাম ঠিক আছে, আমাকে 14টা আম দিয়ে দে আর বাকি তোরা ভাগ করে নে। এবং আমি 14টা আম নিয়ে চলে এসেছিলাম। তারপর তাদের মধ্যে তুমুল ঝামেলা, কারণ বাকি ছিল আর মাত্র 11টি আম এবং তা নিয়ে তারা কি করবে ভেবে পাচ্ছিল না। তো এখানে যে অঙ্কগুলো দেখানো হলো, এই অঙ্কগুলো কিন্তু একটাও সঠিক অঙ্ক নয়, অর্থাৎ যথার্থ নয়। যথার্থ অঙ্ক হচ্ছে কি, 5কে 25 দিয়ে, 25কে 5 দিয়ে ভাগ করলে আমরা 5 পাবো, 5 5-এ 25। এবং এই যথার্থ অঙ্ক যেটা সঠিক অঙ্ক, নির্ভুল অঙ্ক, এটাকে ভারতীয় দর্শনে বলা হচ্ছে প্রমা। হ্যাঁ, আমরা এবার টপিকে ঢুকবো। তো ব্যাপার হচ্ছে কি, প্রমা কি? প্রমা হচ্ছে যথার্থ জ্ঞান। প্রমা শব্দটা দুটো সংস্কৃত শব্দ প্র এবং মা থেকে এসেছে। প্র মানে হচ্ছে যথার্থ আর মা মানে হচ্ছে জ্ঞান, অর্থাৎ যথার্থ জ্ঞানই হচ্ছে প্রমা। এবং যথার্থ জ্ঞান বিভিন্ন বিষয়ের হতে পারে, সেটা এই অঙ্কের ক্ষেত্রে হতে পারে, দর্শনের ক্ষেত্রে হতে পারে, ইতিহাসের ক্ষেত্রে হতে পারে, ভূগোলের ক্ষেত্রে হতে পারে, যে কোনো বিষয়ের যথার্থ জ্ঞানই হচ্ছে প্রমা। প্রমার বৈশিষ্ট্য কি? তাতে কোনো সন্দেহের অবকাশ থাকবে না। প্রমা এমন হবে যাতে কোনো সন্দেহের অবকাশ থাকবে না এবং যেটা বিকৃত বা কোনোভাবে সেটাকে যথাযথ রূপেই প্রকাশ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার প্রমা হতে গেলে মোট তিনটি বিষয়ের জ্ঞান থাকা দরকার। প্রথম হচ্ছে প্রমেয়, সেকেন্ড হচ্ছে প্রমাতা, আর থার্ড হচ্ছে প্রমাণ। তাহলে এই ওয়ার্ডগুলো একই রকম, তাই তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে। আরও একবার বলে দিচ্ছি, প্রমা জ্ঞান হতে গেলে প্রথমেই দরকার হচ্ছে প্রমেয়, সেকেন্ড হচ্ছে প্রমাতা, আর থার্ড হচ্ছে প্রমাণ। যেমন আমার হাতে আছে এই একটা বস্তু, স্টিলের তৈরি। এখন একটা বাচ্চা ছেলে, সে হয়তো জানে না এটাকে কি বলে, সে বলল এটা একটা পাত। আর একটা বাচ্চা ছেলে, সে বলল এটা একটা স্কেল। এক্ষেত্রে কার জ্ঞানটি যথার্থ হবে?
অবশ্যই যে বলেছে এটি একটি স্কেল। এই স্কেল, এটা হয় একটি স্কেল, এটা একটা যথার্থ জ্ঞান। আর এই যথার্থ জ্ঞান হতে গেলে তিনটে বিষয়ের দরকার। এক হচ্ছে প্রমেয়। প্রমেয় অর্থাৎ কি? জ্ঞানের বিষয়। অর্থাৎ জ্ঞানের বিষয় যদি না থাকে, জ্ঞানের বিষয় হচ্ছে এই স্কেলটা, এই স্কেলটাই যদি না থাকতো বাচ্চা ছেলেটা কি দেখে বলতো এটা স্কেল? তো সেই অর্থে এই স্কেলটা খুব দরকার জ্ঞানের ক্ষেত্রে। তাহলে প্রথমেই দরকার হচ্ছে একটা জ্ঞানের বিষয় থাকা। যেমন এই স্কেলটা হচ্ছে এই জ্ঞানের বিষয়, বা এটা হচ্ছে একটা প্রমেয়। এরপর দরকার কি? প্রমাতা। প্রমাতা মানে হচ্ছে যে জ্ঞান লাভ করবে, অর্থাৎ একজন ব্যক্তিকে থাকতে হবে। ধরো একটা মরুভূমির মাঝখানে স্কেলটা পড়ে রয়েছে, তাকে দেখার কেউ নেই, তাহলে কে বলবে এটা হয় একটা স্কেল? তাহলে একজন ব্যক্তিও দরকার। জ্ঞান হতে গেলে জ্ঞানের বিষয় থাকতে হয়, যেমন স্কেল, তেমনি জ্ঞান লাভ করার জন্য একজন ব্যক্তিকেও থাকতে হয়, যাকে বলা হচ্ছে জ্ঞাতা ব্যক্তি। এই জ্ঞাতা ব্যক্তিকে বলা হচ্ছে প্রমাতা। কিন্তু এরা দুজন একসঙ্গে থাকলেই জ্ঞান হয়ে যায় না। তা এর মানে এই দুটো বিষয় যদি একসঙ্গে থাকলেই জ্ঞান হয়ে যেত, তাহলে প্রথম বাচ্চা যে বলেছিল এটা একটা লোহার পাত, তাহলে তারটাও জ্ঞান হয়ে যেত। বা এটা একটা প্যাঁকাটি এরকম বললো হয়তো, বা কঞ্চি বললো, এটাকে জ্ঞান বলা যাবে না। তাহলে জ্ঞান হওয়ার জন্য তৃতীয় আরও একটা বিষয়ের দরকার, সেটা হচ্ছে প্রমাণ। প্রমাণ হচ্ছে কি না পদ্ধতি, কোন পদ্ধতিতে আমরা একটিকে জানছি। তো এক্ষেত্রে তাহলে আমাকে স্কেলটার দিকে দেখতে হচ্ছে, দেখে জানতে পারছি, বা স্কেলটাকে ঠুকে ধাতব আওয়াজ শুনে এটাকে জানছি যে এটা ধাতু দিয়ে তৈরি, এবং এর গায়ের লেখাগুলো যেগুলো বোঝা যাচ্ছে কিনা জানি না, এই সেন্টিমিটার বা হচ্ছে তোমার যে ইঞ্চের মাপগুলো রয়েছে, এগুলো দেখে একজন বলল যে এটা হচ্ছে একটা স্কেল। তাহলে এই জিনিসগুলো অর্থাৎ দেখে জেনেছি, এই দেখাটা হচ্ছে কি না প্রমাণ। তাহলে বোঝা গেল প্রমা বা যথার্থ জ্ঞান হতে গেলে তিনটে জিনিস দরকার। একটা হচ্ছে প্রমেয়, অর্থাৎ একটা বস্তু, জ্ঞানের বিষয়, প্রমাতা অর্থাৎ জ্ঞান লাভকারী ব্যক্তি, আর প্রমাণ, জ্ঞান লাভ করার পদ্ধতি। তো এখানে দেখে আমরা জানতে পারলাম এটা স্কেল। এবার এরকম হয়েছিল যে এক জায়গায় একটা খুন হয়ে গেছিল এবং সেই ডেড বডিটাকে গলা টিপে খুন করা হয়েছে। এবং আমরা সবাই জানি কি, কাউকে যদি গলা টিপে খুন করা হয় তাহলে খুনির হাতের ফিঙ্গারপ্রিন্টস ওই মৃত ব্যক্তির গলায় ছেপে যায়।
এবং যে খুন হয়েছে তার গলায় রামের হাতের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। এ থেকে কি বোঝা যায়? একদম এ থেকে বোঝা যায় যে রামই কিন্তু তাহলে ওই ব্যক্তিকে খুন করেছে। এই জিনিসটা যে আমরা জানলাম, এটাও কিন্তু প্রমা বা যথার্থ জ্ঞান। আচ্ছা, এবারে তিনটে উপাদান বা এলিমেন্ট কী কী ছিল? এখানে প্রমেয় জ্ঞানের বিষয় থাকা দরকার, সেটা হচ্ছে ওই ডেড বডি, ফিঙ্গারপ্রিন্ট, এগুলো থাকতেই হবে। এগুলো না থাকলে আমরা কি দেখে বলবো রাম খুনি, বলা যায় না। সেকেন্ড হচ্ছে একজন ব্যক্তিকে থাকতে হয় যেই বিষয়টা সম্পর্কে জ্ঞান লাভ করেছে। যেমন সিআইডিতে হচ্ছে এসিপি প্রদ্যুমান এই রোলটা করে থাকে, বা হচ্ছে আদালতে হচ্ছে কেডি পাঠক করে থাকে, বা এরকম ব্যাপার আর কি। তাহলে একজন ব্যক্তিকে থাকতে হয় যে এই জ্ঞানটা লাভ করছে, কারণ সবাই এই জ্ঞানটা লাভ করবে এরকমটা নয়। আর থার্ড হচ্ছে কি প্রমাণ। প্রমাণ এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, এখানে কিন্তু চোখে দেখা নয়, অর্থাৎ খুন হচ্ছিল, গলা টিপে মারা হচ্ছিল, তখন ওই এসিপি ওখানে দাঁড়িয়েছিল, দেখছিল, এরকমটা নয়। খুন হয়ে কখন চলে গেছে, খুনি অন্য জায়গায় চলে গেছে, ডেড বডি থেকে তার ফিঙ্গারপ্রিন্ট থেকে শনাক্ত করে অনুমান করা হচ্ছে যে তাহলে রাম এই ব্যক্তিকে খুন করেছে। এটাও কিন্তু একটা প্রমাণ, এবং এই প্রমাণটার নাম হচ্ছে অনুমান। তো তাহলে এরকমভাবে মোট 6টি প্রমাণ পাওয়া যায়: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি। নেক্সট ক্লাসে আমরা এই 6টি প্রমাণ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস কিন্তু এই পর্যন্তই, এবং ক্লাসের শেষে তোমাদের জন্য একটা প্রশ্ন রইল, এই বস্তুটা কি? এই বস্তুটার জ্ঞান লাভের ক্ষেত্রে প্রমাকে, প্রমাতাকে, প্রমেয়কে আর প্রমাণ কি? আবারও বলছি, এই বস্তুটা কি, এর উত্তর যেটা হবে সেটাই প্রমা। আর এই জ্ঞান লাভের জন্য প্রমাণ মানে প্রমেয় কাকে বলা হবে, প্রমাতা কাকে বলা হবে, আর প্রমাণ কোনটাকে বলা হবে, এটা রইল তোমাদের জন্য প্রশ্ন। তোমরা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো, তার মানে বুঝতে হবে যে তোমরা প্রমাণ সম্পর্কে বা প্রমা সম্পর্কে একটু আধটু জ্ঞান লাভ করেছো। আর যদি না উত্তর দিতে পারো, তাহলে আমি অনুরোধ করব তোমরা ভিডিওটা আরেকবার গোড়া থেকে দেখো, তাহলে হয়তো ব্যাপারটা বুঝতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেল তো 1K subscribe পূরণ করেছে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের এরকম সহযোগিতার জন্য।
তোমরা নিজেরা ভিডিও দেখো এবং বন্ধুবান্ধবদেরকে শেয়ার করো। দেখো জ্ঞান প্রচার করলে বাড়ে, কমে তো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটা কথা যেটা বলাই হয়নি, এটা হচ্ছে তোমাদের কিন্তু থার্ড চ্যাপ্টার, অর্থাৎ সিলেবাসের ফার্স্ট ইউনিটের প্রথম দুটো চ্যাপ্টার আমরা কভার করেছি। এটা হচ্ছে থার্ড চ্যাপ্টার, অর্থাৎ কী ছিল জানো চ্যাপ্টারের নাম, সরি, জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি। জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি আমরা শুরু করেছি। এটা ভূমিকায় বলে দেওয়া উচিত ছিল। ঠিক আছে, বাই, টাটা।